অংশ। আসসালামু আলাইকুম ইয়া আহলাল কুবুর, হে কবর জগতের ভাই বন্ধুরা, আজ কত কাল হয়ে গেল এই মাটির ঘরে তোমাকে শোয়া দেওয়া হলো। বাড়ি ছিল, গাড়ি ছিল, টাকা ছিল, সম্পদ ছিল, অর্থ ছিল, ক্ষমতা ছিল, পাওয়ার ছিল, খ্যাতি সুনাম ছিল, শক্তি ছিল, সবই ছিল। আজ সব ফেলে, সব ভুলে, সব ছেড়ে দিয়ে খালি হাতে তুমি এই ঘরে পড়ে রইলে। খবর পাই না, তোমার কোনো খবর পাই না। আসসালামু আলাইকুম ইয়া আহলাল কুবুর, হে কবর জগতে শায়িত ভাই বন্ধুরা, তোমার কবরের পাশ দিয়ে যাচ্ছিলাম, আল্লাহর দরবারে দোয়া করে গেলাম, আল্লাহ যেন তোমাকে এই কবরের ভিতরে শান্তিতে রাখে। এটা হলো কবর দেখার দোয়ার তিনটা অংশের প্রথম অংশের সংক্ষিপ্ত মর্ম। দ্বিতীয় অংশ, ইয়াগফিরুল্লাহু লানা ওয়া লাকুম। হে কবর জগতের বন্ধুরা, পূর্বপুরুষেরা, বাপদাদারা, ভাই বেরাদাররা, পাড়া প্রতিবেশীরা একসাথে ছিলে স্কুলে, একসাথে ছিলে মার্কেটে, একসাথে ছিলে ক্ষেত খামারে, একসাথে সমাজে নমাজে একসাথে ছিলে, আজ অন্ধকার কবরে পড়ে রইলে। কান্না করার সুযোগ নাই, মাফ চাওয়ার সুযোগ নাই, নামাজ পড়ার সুযোগ নাই, তিলাওয়াত করার সুযোগ নাই, কোরআন পড়া শিখার সুযোগ নাই। হাজার হাজার বছর কবরের ভিতরে কানলেও আর লাভ নাই। হে কবর জগতে শায়িত ভাই বন্ধুরা, আল্লাহর দরবারে দোয়া করে গেলাম, আল্লাহ আমাদেরকে মাফ করে দেন, দয়া করে আল্লাহ তোমাদেরকেও যেন মাফ করে দে। এটা হলো কবর দেখার দোয়ার দ্বিতীয় অংশের মর্ম। তৃতীয় অংশ, এটাই আমার মূল ওয়াজটা, আমার ওয়াজের মূল উদ্দেশ্যটা তৃতীয় অংশটা, আনতুম সালাফুনা ওয়া নাহনু আতবাউকুম। হে কবর জগতের ভাই বন্ধুরা, কবর জগতের পূর্বপুরুষেরা, শুনো, তোমরা এই ঘরে কিছুদিন আগে এসেছ, কিছুদিন অল্প কিছুদিন আগে এই ঘরে এসেছ। আমরাও ওই আমাদের বাড়িতে চিরকাল থাকতে পারবো না, বেশি দিন থাকতে পারবো না। অচিরে আমাদের বাড়ি ঘর ছেড়ে, টাকা পয়সা ছেড়ে, জায়গা জমিন ছেড়ে, সুনাম খ্যাতি সব বাদ দিয়ে, ভক্তবৃন্দকে সুখ সাগরে ভাসিয়ে এতিম বানিয়ে সম্পূর্ণ খালি হাতে তোমাদের এমন ঘরে আমাদেরকেও ঢুকতে হবে।
এই জন্য আমাদেরকে স্মরণ রাখতে হবে, টাকা পেয়ে আখিরাত ভুলে গেলে চলবে না, কোরআন ছেড়ে দিলে চলবে না। কোরআন শিখতে হবে, কোরআন বুঝতে হবে, কোরআন পড়তে হবে, কোরআন অনুপাতে জীবন সাজাতে হবে। আসল সম্পদ হলো কোরআনের এলেম এবং কোরআনের আমল, আসল সম্পদ, দামি সম্পদ। এই জন্য আল্লাহ বলেন, কুল, হে নবী, উম্মতকে বলে দিন, আমার বান্দা বান্দিকে বলে দিন, বিফাদলিল্লাহি ওয়া বিরহমাতিহি ফাবিযালিকা ফালইফরাহু হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন। নবী গো, উম্মতকে বুঝিয়ে দিন, আমার বান্দা বান্দিদেরকে বলে দিন, তারা যেন দুনিয়া পেয়ে খুশি না হয়, জায়গা জমিন কিনতে পেরে খুশি না হয়, টাওয়ার বানাইতে পারলে খুশি যেন না হয়, টাওয়ার তাকে রাখতে পারবে না, টাওয়ার সে নিজে নিয়ে নিয়েও যেতে পারবে না। আরে টাওয়ার তাকে রাখবে দূরের কথা, টাওয়ার সে নিয়ে যেতে পারবে দূরের কথা, গোটা পৃথিবীর সমস্ত টাওয়ার, আসমান জমিন সহ, পাহাড় পর্বত সহ, গাছপালা সহ, একটা ফুৎকারে কোটি কোটি ফেরেশতার একজন ফেরেশতা একবার মাত্র সিংহামুখী নিয়ে দাঁড়িয়ে আছে, আল্লাহর আদেশের অপেক্ষায়, প্রতীক্ষায় প্রহর গুনছে। আল্লাহ যেই প্রহর, যেই মুহূর্তে ইসরাফিল ফেরেশতাকে হুকুম দেবেন, দেরি হবে না, তাৎক্ষণিক ইসরাফিল ফেরেশতা একটা মাত্র ফুৎকার দেবে, গোটা পৃথিবীর টাওয়ার ভেঙ্গে চুরমার হয়ে যাবে, আসমান জমিন ভেঙ্গে চৌচির হয়ে যাবে, চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে, ধুলার মতো তুলার মতো উড়তে থাকবে। সুতরাং টাওয়ার বানায় খুশি হও না, টাওয়ার তোমাকে দুই আনার কাজে আসবে না, সামান্য উপকার করতে পারবে না। কোরআন কোরআন অর্জন করো, কোরআন শিখো, কোরআনের এলেম অর্জন করো, কোরআনের আমল গ্রহণ করো, কোরআনের নির্দেশ মানো, কোরআন যা হারাম করেছে তা বর্জন করো, কোরআন যা নির্দেশ দিয়েছে তা পালন করো, কোরআনকে শক্ত করে ধরো। ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ ওয়ালা তাফাররাকু। না, কোরআনকে শক্ত করে ধরো, কোরআনকে যদি শক্ত করে ধরো, দুনিয়াতে শান্তি পাইবা, কবরে শান্তি পাইবা, হাসরেও শান্তি পাইবা, চির সুখের ঠিকানা জান্নাতের মালিক হয়ে যাইবা। কোরআন পেয়ে খুশি হও। আসল সম্পদ হলো কোরআনের সম্পদ। বিফাদলিল্লাহি ওয়া বিরহমাতিহি, রইসুল মুফাসসিরিন ফি সাহাবা, সাহাবায়ে কেরামের মধ্যে যিনি ছিলেন রইসুল মুফাসসিরিন, আল্লাহর নবীর প্রিয় চাচাতো ভাই আব্দুল্লাহ ইবনে আব্বাস, আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, আল্লাহর নবীর চাচা, সে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর ছেলে আব্দুল্লাহ, চাচা তার প্রিয় ছেলে, আদরের ছেলে আব্দুল্লাহকে নিয়ে ভাতিজা বিশ্বনবী রাহমাতুল লিল আলামিনের দরবারে নিয়ে গেলেন। আর ভাতিজাকে ডেকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই তোমার চাচাতো ভাই, ছোট্ট ভাই আব্দুল্লাহ, আব্দুল্লাহকে আপনার দরবারে নিয়ে আসলাম, একটু দোয়া করে দেন। সুবহানাল্লাহ বলতেন না? চাচা ভাতিজা, চাচা ভাতিজার কি সুন্দর কথা। ভাতিজা কেমন ভাতিজা? ইমামুল আম্বিয়া ভাতিজা রাহমাতুল আলামিন, ভাতিজা খাতামুন নবিয়্যিন, ভাতিজা ইমামুল আম্বিয়া ওয়াল মুরসালিন, সকল নবী পয়গম্বরের ইমাম, সাকিয়ে কাউসার, হাউজে কাউসারের পারে স্বর্ণের পিয়ালা নিয়ে উম্মতকে এক পিয়ালা হাউজে কাউসারের পানি একবার যদি পান করায় দেয়, ওই উম্মত জান্নাতে ঢুকবার আগ পর্যন্ত পঞ্চাশ হাজার বছর বাকি থাকলেও এই উম্মতের আর পিপাসা লাগবে না। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে আল্লাহ বলেছেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। নবী গো, আমি শুধু মানুষের জন্য নয়, শুধু দানবের জন্য নয়, শুধু পক্ষীকুলের জন্য নয়, শুধু জীবজন্তুর জন্য নয়, শুধু গাছপালার জন্য নয়, হে নবী, আখির নবী, আমার প্রিয় নবী, আমার হাবিব, গোটা পৃথিবীর তামাম মাখলুকাতের জন্য আমি আপনাকে রহমত হিসাবে প্রেরণ করলাম। এই জন্য আমি বলি, আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জানের দুশমন যারা ছিল সুযোগ অনুসন্ধান করত। মক্কার কাফের বেঈমানরা, তায়েফের বখাটেরা সুযোগ তালাশ করত, প্রহর খুঁজত, যেই প্রহরে আমার দিনের নবীকে দুনিয়া থেকে বিদায় করা দেবে। পাহাড়ের পাদদেশে নিয়ে পাহাড়ের উপর থেকে ভারী পাথর ছেড়ে দিয়েছে। আল্লাহ তার অপার কৃপায়, অসীম দয়ায়, আপন কুদরতে কাফেরদের ছেড়ে দেওয়া পাথরে পাথর নবীর উপর পড়ে যাওয়া থেকে আল্লাহ তার হাবিবকে হেফাজত করেছেন।
আমার ভাইয়েরা, ওই দুশ্মনদের জন্য আমার নবী রহমত ছিলেন। এই জন্য তো যারা পাথর মেরেছে, রক্তাক্ত করেছে, রক্তে রঞ্জিত করেছে, গালাগালি করেছে, আরে পাথর মেরে মেরে বুকের রক্ত, মুখের রক্ত, মাথার রক্ত, শরীর বেয়ে বেয়ে পা পর্যন্ত গিয়ে রক্তের আটায় রক্তের আটায় পায়ের জুতা পায়ের সাথে লেগে গিয়েছে। তথাপি তারপর যারা পাথর মেরে মেরে এমন মর্মান্তিক গুরুতর আহত করে দিয়েছে, শরীর মুবারক কি নুরানি সুন্দর, সর্বকালের সর্বযুগের সবচেয়ে সুন্দর যে মহানবী ছিলেন, ওই পবিত্র শরীর থেকে রক্ত প্রবাহিত করেছে যে কাফেররা, আমার দিনের নবী ওই কাফেরদেরকে একটা গালি দেন নাই। দিনের নবী পাথরের ডিল খেয়েছেন, আ পাথর বৃষ্টির মতো দিনের নবীর গায়ে পড়েছে, মাথায় পড়েছে। এই পাথর নিয়ে আবার পাল্টা পাথর মারেন নাই, গালি দেন নাই, এমনকি কোন কাফেরের জন্য বদদুয়া পর্যন্ত করেন নাই। আল্লাহর দরবারে দোয়া করেছেন, আল্লাহুম্মা হদি কওমি ফাইন্নাহুম লা ইয়ালামুন। হে আল্লাহ, আমার কওমকে হেদায়েত দিয়ে দাও, তারা বুঝতে পারে না, তাদেরকে তুমি হেদায়েত দিয়ে দাও। রাহমাতুল্লিল আলামিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আর আল্লাহর নবীর চাচা আব্বাস, বাপের ভাই আব্বাস চাচা, তার ছেলে নবীজির চাচাতো ভাই, চাচা নিজের ছেলেকে ভাতিজার কাছে রাহমাতুল্লিল আলামিনের কাছে নিয়ে গেলেন। নিয়ে গিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, চাচা ভাতিজাকে বলেন, যেন বলেন ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার ছোট ভাইটাকে নিয়ে এসেছি, আপনার ভাইটার জন্য একটু দোয়া করে দেন, দোয়া দিয়ে দেন। এই জন্য আমাদের সমাজের মুরব্বীরা নাতি নাতকরকে বড় আলেমের কাছে নিয়ে যায়, ফু দিয়া দেন, হাত বোলায়া দেন, দোয়া দিয়া দেন, আলেম দোয়া দিয়ে দেন। আমার ভাইয়েরা, আমার নিজের চোখে দেখা, দুই কানে শোনা, আমাদের ব্রাহ্মণবাড়ির একজন আল্লাহর ওলি ছিলেন, সিলেটের বুজুর্গানে দ্বীনের সাথে তার হৃদয় সম্পর্ক ছিল, মুফতি আজম মুফতি নুরুল্লাহ রাহমাতুল্লাহি আলাইহি। কোন আকিকার অনুষ্ঠানে আমি নিজেও তার পাশে বসা, এক লোক তার ছেলেকে কুলে নিয়ে, সাত দিন না চোদ্দ দিনের বাচ্চা কুলে নিয়ে মুফতি আজম নুরুল্লাহ রহমাতুল্লাহের কাছে গিয়ে নিয়ে বলেন, হুজুর এটা আমার ছেলে, আপনি একটু দোয়া দিয়ে দেন। আল্লাহর ওলি দোয়া দিলেন, আল্লাহুম্মা আল্লিমহুল কুরআন ওয়া ফাক্কিহু ফিদ্দিন। আল্লাহ, এই কুলের শিশুটাকে তুমি কোরআনের এলেম দান করো।
আল্লাহর ওলি দোয়া করে দিছেন। তখনই আমি মনে মনে আল্লাহর কাছে আশাবাদী হইছি, আল্লাহ তোমার প্রিয় বান্দা আমাদের ধারণাই চিনি, তোমার প্রিয় বান্দা বড় আলেম, বড় পরহেজগার, আল্লাহ আল্লাহ এই শিশুর জন্য, কুলের শিশুর জন্য তোমার দরবারে দোয়া করেছ, তুমি তো দোয়াটা কবুল করে নিবা। ও সময়ের ব্যবধানে ওই কি কুলের শিশু পরবর্তীতে পুরা চিটাগাং বিভাগে ছোট হাফেজে কোরআনদের মাঝে এক নাম্বার হাফেজে কোরআন হিসাবে সাব্যস্ত হয়েছে। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাসূলের চাচাতো ভাই, চাচা যা বললেন, নবী গো আপনার চাচাতো ভাইটার জন্য একটু দোয়া করে দেন। আল্লাহর নবী চাচাতো ভাই ছোট্ট আব্দুল্লাহ ইবনে আব্বাসের জন্য দোয়া করে দিলেন, আল্লাহুম্মা আল্লিমহুল কুরআন, আল্লাহ তুমি আমার এই চাচাতো ভাইটাকে কোরআনের এলেম দান করো, কোরআনের এলেম দান করো। আল্লাহ নবী যে দোয়া করছেন আব্দুল্লাহ ইবনে আব্বাসের জন্য, এই আব্দুল্লাহ ইবনে আব্বাসকে, রাসূলের এই চাচাতো ভাইকে রাসূলের দোয়ার বরকতে আল্লাহ তাআলা সকল সাহাবায়ে কেরামের মধ্যে সবচেয়ে বড় মুফাসসিরে কোরআন বানিয়ে দিয়েছে। রইসুল মুফাসসিরিন ফিস সাহাবা আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর আনহুমার টাইটেল ছিল রইসুল মুফাসসিরিন, প্রধান মুফাসসির কোরআন, সবচেয়ে বড় মুফাসসির কোরআন সাহাবায়ে কেরামের মধ্যে। আব্দুল্লাহ ইবনে আব্বাস এই আয়াতের তাফসিরে বলেছেন, কুল বিফাদলিল্লাহি ওয়া বিরহমাতিহি ফাবিযালিকা ফালইফরাহু। বিফাদলিল্লাহি ওয়া বিরহমাতিহি এর তাফসীর হলো, নবী গো আমার বান্দা বান্দিকে বলে দেন, দুনিয়াবাসীকে বলে দেন, দুনিয়ার ইমানদার নরনারীকে বলে দিন, আপনার উম্মতকে বলে দিন, কোরআনের এলেম পেয়ে, কোরআনের এলেম অর্জন করতে পেরে এবং কোরআন অনুপাতে আমল করতে পারলে তাহলেই যেন খুশি হয়ে যায়। খুশির সম্পদ হলো কোরআন। কোরআন সবচেয়ে বড় সম্পদ। হাজার হাজার কোটি টাকা বানাইলেন, যাবে না, সাথে যাবে না, নিয়ে যেতে পারবেন না, রাখতেও পারবেন, আপনাকে রাখতেও পারবে না। আপনি আবার এই সম্পদ সামান্য নিয়ে যেতে পারবেন না। আরে কি দিয়ে নিয়ে যাবেন? আপনি তো যাওয়ার সময় এমন পোশাক পরিধান করবেন, এমন পোশাক আপনাকে পরিধান করায় দেওয়া হবে, ওই পোশাকের কোনো পকেট থাকবে না, কোনো চুকা চূড়াই পকেটও থাকবে না, কাফনের কোনো পকেট থাকবে না। এর দ্বারাই ইঙ্গিত করা হয়, আরে কি দিয়ে নিবা, তোমার কাফনের তো পকেটই নাই, সুতরাং যাওয়ার সময় তুমি কোনো কিছু সাথে নিয়ে যেতে পারবা না। আর পক্ষান্তরে কোরআন, কোরআনকে চিনো, কোরআন তোমার সাথে যাবে, কোরআন তোমার কবরের ভিতরে যাবে। হাদিসে এসেছে, কোরআন শক্ত করে ধরবে, কোরআন বিশ্বাস করবে। এক নম্বর কোরআনের প্রতি ঈমান আনবে, দুই নম্বর কোরআনকে অন্তর দিয়ে ভালোবাসবে, মহব্বত করবে, তিন নম্বর কোরআনের তিলাওয়াত সহি শুদ্ধভাবে শিখবে, কোরআনের চার নম্বর সহি শুদ্ধভাবে শিখে নিয়মিত প্রতিদিন অল্প অল্প হলেও কিছু না কিছু অংশ কোরআন তিলাওয়াত করবে। আর চার নম্বর হলো কোরআনের বিধান মেনে চলবে, দুনিয়াতে শান্তি পাবে, কবরে শান্তি পাবে, বিপদ আপদ আযাব গজব থেকে বাঁচবে, সর্বোপরি সর্বশেষ হাসরের মাঠের আযাব থেকে বাঁচবে, সর্বশেষ জাহান্নামের আগুন থেকে বাঁচবে। কোরআন ধরবে, কোরআন তিলাওয়াত করবে। আল্লাহ কোরআনেই কোরআন তিলাওয়াতের কথা বলেন, উতলু মা উহিয়া ইলাইকা মিনাল কিতাব ওয়া আকিমিস সালাহ ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার ওয়া লাযিকরুল্লাহি আকবার ওয়াল্লাহু ইয়ালামু মা তাসনাউন। আল্লাহ বলেন, ও বান্দা বান্দি, সর্বশ্রেষ্ঠ গ্রন্থ আমি তোমাদেরকে দিলাম। হে আখিরি নবীর উম্মত, তোমরা বড় ভাগ্যবান, তোমরা সর্বশ্রেষ্ঠ উম্মত। তোমাদের নবী যেহেতু সর্বশ্রেষ্ঠ, তোমরা হলে সর্বশ্রেষ্ঠ। আল্লাহর নবী বলেন, আনা ইমামুল আম্বিয়া, আনা খায়রুল আম্বিয়া ওয়া আনতুম খায়রুল উম্মাম।